হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি তোমাদের সূর্য ডান্স গ্রুপে স্বাগতম। তো আজ এই সূর্য ডান্স গ্রুপ ডান্স গ্রুপে তো একটি ড্যান্সার নিয়োগ হয়েছে। তো সেই সূর্য ডান্স গ্রুপে যে ড্যান্সারটি নিয়োগ হয়েছে তার নাম miss Rana. Miss Rana joint হয়েছে। তো মিস রানার ভিডিও তোমরা ভিডিওটা অনেক দেখেছো, মিস রানা। তো মিস রানাকে আমি আবারও দেখতে পাবে মিস রানাকে ভিডিওতে। তো সেই মিস রানার ভিডিওর জন্যই আজকে এই বড় ভিডিওটি করলাম। তো মিস রানা সূর্য ডান্স গ্রুপে আসার জন্য ধন্যবাদ। তো চলো আবার দেখা হচ্ছে মিস রানার ভিডিওতে। বাই, আমার পাশে থাকবে। আবার দেখা হচ্ছে মিস রানার ভিডিওতে। বাই।